The Dark of Voice.
দাদা, আমি রিয়া। আজ তোমাকে যে ঘটনা বলতে যাচ্ছি সেটা আমার বাবার সাথেই ঘটেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে বাবার ভাষায় ব্যক্ত করছি। আমি রাজেশ, কর্মসূত্রে বাইরেই থাকি, এর জন্য বাড়ি ফেরা হয় না। কিন্তু হঠাৎই খবর পাই দাদু মারা গিয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরতে হবে। যদিও দাদুর অনেক বয়স হয়েছিল, মোটামুটি 100 ছুঁই ছুঁই। বেশি বয়সের কারণে ভীষণই কষ্ট পাচ্ছিল, হাঁটাচলা বন্ধ হয়ে গিয়েছিল, তাই বিছানায় সব কিছু করত। এমন অবস্থায় মারা যাওয়ায় কষ্টটা একটু কমই হয়েছিল। বাসে উঠলাম, কিছুক্ষণ পরেই বাস ছেড়ে দিল। বাসে আস্তে আস্তে ভাবলাম কদিন পরেই আমার জন্মদিন, তাই ঠিক করি কিছুদিন থেকেই যাব, এবং না থেকে উপায় নেই, মা এমনিতেও আসতে দিবে না। ক্যাচর ক্যাচর শব্দে বাস থামল তিন মাথা মোড়ে। তিন মাথা মোড় থেকে মোটামুটি 2.5 কিলোমিটার হাঁটলেই আমার বাড়ি। রাস্তার দুই পাশে খেজুর গাছ আর ছোট বড় তাল গাছের সারি। তাল গাছগুলো বেশি বড় না, মোটামুটি 1.5-2 বছর পর তাল ধরা শুরু করবে। আমি ব্যাগপত্র নিয়ে হেঁটে যাচ্ছি। তখন সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে। তালপুকুর পার করে আরও কিছু দূর হেঁটে গেলে আমার বাড়ি। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসায় পুকুর পাড়টা খুব নির্জন। তাল গাছের জন্য অন্ধকার নেমে এসেছে সেখানে। পুকুরের অপর পাশের মাঠ থেকে ভেসে আসছে শিয়ালের হাঁক। দিনের বেলাতে জঙ্গলের গাছের জন্য সূর্যের আলো ঠিকমতো পৌঁছায় না পুকুরে, তাই পুকুরের জল কুচকুচে কালো। পুকুরের আশেপাশে বেশ ঘন জঙ্গল হয়েছে। ওই দিক থেকেই ঝিঝি পোকার ডাক আসছে। আমি ব্যাগপত্র নিয়ে পুকুরের পাশের জমি দিয়ে হেঁটে বাড়ি যাচ্ছিলাম। সেখান থেকে পুকুর স্পষ্ট দেখা যাচ্ছে। দূর থেকে দেখলাম পুকুর পাড়ের তাল গাছটার গোড়ায় কে যেন বসে আছে উবু হয়ে। সে সময় ভাবলাম লোকটার কাছে গিয়ে জিজ্ঞাসা করব কে আপনি। ভাবা শেষ না হতেই দেখি লোকটার মাথা তুলে দাঁড়িয়ে কিছুক্ষণের মধ্যেই তাল গাছে উঠে জলে লাফ দিল।
জলে লাফ দেওয়ার শব্দও চারিদিকে ছড়িয়ে আশেপাশের ঝিঝি পোকার শব্দও নিস্তব্ধ করে তোলে। তখন মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। এমন নিস্তব্ধতা আগে কখনো অনুভব করিনি। আমি ভুল দেখছি ভেবে বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি পৌঁছে গেট খুলে দেখি কুপির সামনে ভাই বসে আছে। এখনও গ্রামে বিদ্যুতের সুবিধা হয়ে ওঠেনি। গ্রামের রাত মানে ঘন কালো অন্ধকার। এ জগতে মানুষের কোনো ক্ষমতা নেই। সে সময় রাতে মানুষের কুপি ছাড়া আর কোনো সাহারা নেই। তাই গ্রামের কেউ রাতে শ্মশানে যাওয়ার সাহস করে না। এটারও কারণ আছে। তাই সারা রাত ধরে দাদুকে পাহারা দিচ্ছিলাম। অনেকে বলে আত্মা ছাড়া শরীর ভীষণ ভয়ঙ্কর। তাই আমার সাথে গ্রামের লোকজন দাদুর নিথর দেহ পাহারা দিচ্ছিল। দাদুর পায়ের বুড়ো আঙ্গুল সুতো দিয়ে বাঁধা এবং চোখ দুটোতে তুলসী পাতা। সবাই যখন অন্য মনস্ক, তখন আমার মনে হলো দাদু নড়ে উঠল। আমি আবারও ভুল দেখছি ভাবি, তাই গুরুত্ব দেই না ব্যাপারটাকে। অন্ধকারাচ্ছন্ন রাত পার করে ভোর হতে হতেই শ্মশানের দিকে রওনা দেই। শ্মশানে গিয়ে সব কাজকর্ম নিষ্ঠার সাথে পালন করে বাড়ির দিকে রওনা দিতেই শুনতে পাই কোনো এক লোক বলছে, পুকুরে একটা লাশ পাওয়া গেছে, গোটা শরীরে এক বিন্দুও রক্ত নেই, গোটা শরীর সাদা ফ্যাসফ্যাসা হয়ে গেছে। বাড়ি ফিরে ঘুম দেই। এভাবে কদিন কেটে যায়। শ্রাদ্ধ শান্তিও শেষ হয়। কদিন পর আমার জন্মদিন। এইবার জন্মদিনে তেমন কিছু করা যাবে না। জন্মদিনে মা আমাকে পায়েস করে দেয়। ওই ঘটনার 3 দিন কেটে যায়। আর কদিন পরেই চলে যেতে হবে। তাই ভাইকে বলি, ভাই ভালো তাল কোথায় ধরেছে বলতো, কলিগদের জন্য নিয়ে যাব। ভাই বলল, ওই পুকুরটাতে। আমি বললাম, কোন পুকুরটা? ভাই বলল, কেন আবার তাল পুকুর? চল তাহলে তাল নিয়ে আসি। ভাই বলল, ধুত, এখন পাবো নাকি, ভোরে যাব। ভাইয়ের তাল কুড়োনোর নেশা ভীষণ। আমার ভাই ভীষণ সাহসী, ভূত টুতকে অত পরোয়া করে না। বলতে গেলে একদম দাদুর মতনই হয়েছে। সন্ধ্যায় যখন ভাত খাচ্ছিলাম তখন মাকে বলি তালের কথা। তখন মায়ের মুখে স্পষ্ট ভয়ের ছাপ। মা হোড় পাড়াপাড়ি করে বলে, তালপুকুরের দিকে একদম যাবি না, জায়গাটা ভালো না, ঠিক আছে? একদম শাসিয়ে বলে।
আমি একটু অবাক হই, কারণ মা এত রাগী না, সব সময় আস্তে কথা বলে, কিন্তু আজ কি হলো? আমি ভাইয়ের দিকে তাকাই, ভাই আমার দিকে তাকিয়ে জিভ বের করে। আমাকে পরে বলে, ধুর কিচ্ছু হবে না, যত সব আজগুবি কথাবার্তা। কই এতদিন ধরে আমি ওখানে যাই তাল কুড়াতে, কিছুই তো হয় না। এই বলে ঘুমোতে চলে যাই। আমি শুয়েছি মোটামুটি 3 ঘন্টা পর দরজায় কাড়া নাড়া শব্দ। দরজা খুলে দেখি ভাই দাঁড়িয়ে আছে। আমি বললাম, এত রাতে কি করিস, যা শুয়ে পড়। ভাই গম্ভীর গলায় বলে, কই এখন তো ভোর হয়ে গেছে। আমি বাইরে এসে দেখি চারিদিকে স্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু আমার কেন মনে হচ্ছে আমার শোয়া ঘণ্টাখানেক হয়েছে। কিন্তু পরন্তু করতে করতে গেট বন্ধ করে বেরোই। জমির আল দিয়ে ভাইয়ের পিছা করছি। হাঁটতে হাঁটতে পা পিছলে পড়ে যায় জমিতে। উঠে আবার হাঁটা শুরু করি। দেখি তখনও ভাই হেঁটে চলেছে। আমি ভাই বলে চিৎকার করতে করতে তালপুকুরের দিকে হেঁটে চলেছি। তালপুকুরের কাছে আসতেই দেখি গাছ ভর্তি তাল। ওই গাছ থেকে তাল জলে পড়ল। যে গাছটার নিচে ওই লোকটি উবু হয়ে বসেছিল। আমি মন্ত্রমুগ্ধের মতো তাল গাছের দিকে এগিয়ে যাই। আবারও হোঁচট খেয়ে মাটিতে লুটিয়ে পড়ি। চোখ খুলে দেখি আশেপাশে কোথাও ভাই নেই। পুকুরের আশেপাশে ভাইকে খুঁজি, না ভাই কোথাও নেই, গেল কোথায়? কিছু দূর থেকে দেখি একটা তাল গাছ থেকে ধপ ধপ করে ক্রমাগত তাল জলে পড়ে যাচ্ছে, আর এক লোক তাল গাছ থেকে লাফ মেরে তাল তুলে যাচ্ছে। আমি কাছে গিয়ে লোকটার পিঠে হাত দিলাম। হাত দিতেই বুঝতে পারলাম গোটা শরীর বরফের মতো ঠান্ডা, ভীষণ পিছলা ও সাদা ফটফটা। বুঝতে পারলাম এটা মানুষ হতে পারে না। পিছন ঘুরে আমার দিকে তাকালো, তাকিয়ে ভয়ঙ্করভাবে চিৎকার করল। লোকটার মুখে কোনো চোখ ছিল না, সেই জায়গায় গর্ত, বড় বড় দাঁত কপাটি, আর গর্ত থেকে রক্ত বেরোতে দেখে ভয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ি। চাঁদের ওপর থেকে সরে গেছে ভয়ের ছায়াটা। চোখ খুলে দেখি ভাই সামনে বসে আছে। তখনই বিভৎস চিৎকার করে উঠি ভূত ভূত বলে।
এক এক করে সবাই ঘরে এসে আমাকে শান্ত করে। তখনই আমি চিৎকার করে বলি, তুই আমার সাথে থাকবি না তো গেলি কেন ভোরবেলা তালকুড়োতে? সবাই তালপুকুরের কথা শুনে হতবাক হয়ে গেল। বলল, কি তালপুকুরে গিয়েছিলিস? মরার জন্য গিয়েছিলিস নাকি? সবাই যেমন তেমন কথা বলতে শুরু করেছে। মা ঠাস করে গালে থাপ্পড় মারল, বলল, মানা করেছিলাম না তোকে ওইদিকে যাবি না, তাহলে কেন কথা শুনলি না? আমি চুপচাপ হয়ে যাই। ভাইকে বলি, তুই ভোরবেলা ঘুম থেকে ডেকে আমাকে তাল কুড়োতে নিয়ে গেলি। ভাই এবার রেগে গিয়ে বলল, আমি তোকে কোথায় নিয়ে গেলাম? আর তার বাদে তোর সাথে তো আমার কোনো কথাই হয়নি তালপুকুরে যাওয়ার, তাহলে তো আমি মানা করতাম। তাহলে আমি কাকে বললাম? আর কেই বা আমার সাথে গেল? আর কেই বা আমাকে ডাকতে এসেছিল? এবারে ভাই রেগে বলল, কারো ভালো করতে নেই। রাতে আমার ঘুম ধরছিল না, তখনই ধপ করে আওয়াজ শুনি, দেখি তোর মতো গেঞ্জি পরে কেউ তালপুকুরের দিকে যাচ্ছে। অনেকবার টাকি, কিন্তু কোনো গেঞ্জি না পরাই কোনো মতে গেঞ্জিটা গায়ে দিয়ে তালপুকুরে যেতেই দেখি তুই তালপুকুরের ধারে পড়ে আছিস, আর একটু হলেই জলে পড়ে যাতিস। বলা শেষ করতেই আমি বলি, কালকে যে তোকে বললাম তাল কুড়োনোর কথা, তাহলে আমি কাকে বললাম? মা আমার কোনো কথা না শুনে এক ওঝার কাছে নিয়ে গেল। ওঝা বিকালে আসতে বলল, বিকালেই যাই। ওঝা তখন বলল, ওর নজর অনেক আগেই পড়েছে তোর ওপর, যখন তুই বাড়ি ফিরছিলিস। আমি তাবিজ দিচ্ছি আর জল পড়ে দিচ্ছি, ভগবানের আশীর্বাদে আর কিচ্ছু হবে না আশা করি। তার কদিন পরেই আমি বাড়ি ফিরে যাই। এই ছিল ঘটনা। দাদা, তোমার যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলে পড়ে শুনিও। ইতি ছদ্মবেশী রিয়া। তোমরা যদি তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা শেয়ার করতে চাও তাহলে ডেসক্রিপশনে গিয়ে দেখবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে। তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি ঘটনা লিখে পাঠিয়ে দাও। যদি এতক্ষণ তোমরা ঘটনা শুনে থাকো তাহলে ধরে নেওয়া যায় যে তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। যদি ঘটনাটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, কারণ প্রতিটি লাইক ও কমেন্ট আমার জন্য মোটিভেশন। তাই আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে আপনারা আমাদের পাশে থাকবেন।